নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একদম সকাল থেকে একটা ভিডিও শুরু করে দিয়েছি। প্রথমেই তোমাদের দেখাচ্ছি আমাদের অর্কিড গাছে ফুল এসেছে। এই প্রথম ফুলটা এসেছে। গাছটা সেই লকডাউনের সময় থেকে লাগানো হয়েছিল। ফুল হবে ফুল হবে করতে করতে এতগুলো বছর কেটে গেল মাঝে, অবশেষে এখন ফুলটা ফুটেছে। কি ভালো যে লাগছে, কি বলবো। সমস্ত কাজ সেরে চলে এসেছি টিফিন বানাতে। মেয়ের জন্য একটু টিফিন বানিয়ে দিচ্ছি। আজকে ও বলল ওটসের খিচুড়ি খাবে, তাই সব কিছু একসাথে দিয়ে ডাল সিদ্ধ করে নিয়েছিলাম আগে, মুগের ডাল। মুগের ডাল সিদ্ধটাকে পেঁয়াজ টমেটো একটু ভাজা ভাজা করে নিয়েছি। ফোড়নে যেমন জিরে তেজপাতা দিই সেরকম সব কিছুই দিয়ে মশলা টশলা করে নিয়ে আর এই ওটসটা দিয়ে দিচ্ছি। 3 চামচ দিয়েছি ওটস, বড় চামচের, টেবিল চামচের। খিচুড়িটা কোনোদিন খাইনি ওটসের, তো ওর বেশ ভালোই লাগে খেতে, তাই সকালবেলা তাড়াতাড়ি করে এটা করে দিচ্ছি। এইটাও ভালোই খায়। আমার আবার এই খিচুড়িটা অতটা ভালো লাগে না। পাতলা পাতলা রেখেছি একটু খিচুড়িটা, ঠান্ডা হয়ে গেলে একটু টেনে যাবে, তাই একটু ঢিলে ঢিলে রাখলাম। খেয়ে নেবে একটু গরম গরম। আর আমি এটা খাবো না। আমি এখানে আমার জন্য নিয়ে নিয়েছি মুড়ি আর একটা চপ নিয়েছি, আলুর চপ, আর এর সাথে নিয়েছি একটু শসা কুচি আর পেঁয়াজ কুচি। এটাই আমার টিফিন, এটাই আমার কাছে উত্তম। মোটামুটি রান্না এখন শেষের পথে, মাঝে আর ভিডিও করা হয়নি। এখানে বসিয়েছি ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সের আর কি শুধু ঝাল টমেটো দিয়ে, আলু টালু কিছু দিইনি। এখানে পাট শাক ভাজা করেছি পেঁয়াজ দিয়ে, আর এখানে থোড় দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে মাখা মাখা একটা তরকারি। আর এখানে স্যালাড কেটে নিয়েছি, লেবু কেটে নিয়েছি, আর এখানে চাটনি ছিল সেটা বের করে নিয়েছি। এটা আজকের চাটনি নয়। তো এই ছিল দুপুরের রান্না। খাওয়া দাওয়া সেরে ওপরে চলে এসেছি আর নিয়ে নিয়েছি একটু কোল্ড ড্রিঙ্কস। এত গরম পড়েছে কি বলবো, উপরের ঘর টেকা যায় না জানো তো, দুপুর থেকে সেই রাত্রির পর্যন্ত। রাত্রিরের দিকে তবু একটু জানলা টানলা খুলে দিলে, পর্দা টর্দা খুলে দিলে একটু হাওয়া টাওয়া খেলে ঘরটা ঠান্ডা হয়, কিন্তু সারা দিন টেকা যায় না, বিশেষ করে এই দুপুরবেলা। বিকালবেলা চা নিয়ে চলে এলাম। দুধ চা করেছি আজকে, আদা দিয়েছি একটু, মেয়ে খাবে বলল তাই করলাম, আমারও আর মেয়েরও। নে হাই যা, এমনি চায়ে চিনি দিয়েছি কিন্তু অতিরিক্ত দিইনি, তোর জন্যই দিয়েছি চিনি।
চিনি দিয়েছো?
এখানে আসে নিয়ে নে। চিনি ছাড়া আমার মেয়ে চা খায় না, আমরা তো চিনি ছাড়া চা খাই।
চিনি আর চিনি আছে, শুকে দেখো।
হ্যাঁ ভালো আছে তো, খাই দেখ।
ভালো, একদম ভালো পরিষ্কার চিনি দে।
এরকমই আছে। বেশি করে
বাবা ছিল তখন, সেই দুপুরবেলা হলে নয় চায়ের কথা বলতো, তাই এই কৌটো করে চিনি রেখে দিয়েছিলাম।
দাও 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 আরো দাও।
চিনি চা এই কৌটো করে এখানে রেখে দিয়েছিলাম, তো সেগুলোই রয়ে গেছে। আরও দেবো, ওইটাই দিয়ে দিচ্ছি, এগুলো আর নামানো হয়নি। কৌটোর চিনি কৌটোতেই রয়ে গেছে, ওখানে চায়ের কৌটোতে চাও আছে, দে। এগুলো নামানো হয়নি, এইভাবেই রয়ে গেছে, তুলে দে। এখানে আর চামচ নেই, তাই এই রূপোর চামচটা দিয়েই গোলাচ্ছি। এটা রূপোর চামচ, এই যে তোমাদের দাদা ভাই বলে রূপোর চামচ। প্রথম প্রথম বুঝতে পারতো না তো। অনেক চিনি হয়েছে, খাবি কি করে?
আমি ঠিক খেয়ে
মাথাটা ধরেছে, সারা দুপুর ফোন দেখছিলাম, মাথাটা টিপ টিপ করছে, আর অতিরিক্ত গরম, যার জন্য মাথাটা আরও ধরে আছে। চাটা খেলে যদি ছাড়ে দেখি।
ভালো হয়েছে কি দেখো।
হ্যাঁ,
আমার চাটা ভালো।
এখানে আমার কাজ রেডি আছে। চা খেয়ে উঠে ভাবছি বসবো সেলাই করতে। যা গরম, আমার আর ইচ্ছা করছে না। হাসি পাচ্ছে নয় খুব? সব জানলা খুলে দিয়েছি, পর্দা তোলা, ওইটাতেও তাই, পর্দা টর্দা সব তোলা আছে। ৫:৪৫ বাজে, ৫:৪৫।
৫:৪৫, 5:45।
চলো চাটা খাই। সন্ধেবেলা চলে এসেছি আবার রান্না করতে। এদিকে দুধ হচ্ছে, এটা দই বসাবো, দুধ হচ্ছে একদিকে, আর একদিকে paneer ভাজা করছি। পনিরের সবজি হবে রাতে, রুটি হবে, paratha হবে, সব কিছুই হবে। গরম বলে খাওয়া বন্ধ রাখবো তা তো নয়, ইচ্ছে তো করে বলো। এখানে গাওয়া ঘি নিয়ে নিয়েছি, ঘি দিয়ে হবে পনিরের সবজিটা। আর ক্যাপসিকাম, টমেটো, আদা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কাজু কিশমিশ, এগুলো সব পেস্ট করব। ক্যাপসিকাম টমেটো নয়, ওই কাজু কিশমিশ, আদা আর কাঁচা লঙ্কা এগুলোই পেস্ট করব। কাজু আর কিশমিশটা একটু সামান্য আগে জল দিয়ে ভিজিয়ে দিয়েছিলাম, একটু ফুলেও যাবে, আবার বালি বালি যে থাকে না কিশমিশের ভেতরে, একটু একটু দেখবে বালি বালি থাকে, তো ওই বালিটাও বেরিয়ে যাবে। সেজন্য সামান্য একটু ওই 1-2 মিনিট আগে জল দিয়ে ভিজিয়ে দিই, ধোয়াও হয়ে যায় আবার ভেজাও হয়ে যায়, দুটো কাজ একসাথে হয়ে যায়। তো সেজন্য আগে একটু ভিজিয়ে দিয়েছিলাম। আর আদা কাঁচা লঙ্কা দিয়ে জল দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বারবার আমি যে দুধের মধ্যে হাতাটা দিয়ে সরটা তুলে নিচ্ছি, এটা হচ্ছে আমি সরটা একদম তুলে নিই জানো তো। দইটা যে বসাই একদম তার সরটা 3 বার 4 বার করে তুলে নিই, তুলে নিয়ে এই একটা কৌটোর মধ্যে রেখে দিই। এই সরটা আবার অনেকটা জমে গেলে তখন ঘি করে নিই। এদিকে মশলাটা বাটা হয়ে গেছে, এই যে এই রকম হয়েছে বাটাটা। আর এদিকে পনিরটা এখনও ভাজা চলছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম, কমিয়ে কমিয়েই হচ্ছে, না হলে পুড়ে যাবে। paneer তো বেশি টাইম লাগে না ভাজতে, তাই একটু কমিয়ে কমিয়েই করছিলাম। এবারে একটু জোর দিয়ে দিলাম, একটু লাল লাল হবে, তারপরে তুলে নেব। এদিকে দেখো আবারও সর পড়ে গেছে, ওই সরটা তুলে নেব। এইভাবে 3 বার 4 বার করে আমি তুলে তুলে নিই, তারপরে ওই দুধটাতে দই বসাই। এইভাবে দুধটা ছেঁকে ছেঁকে নিয়ে নিই, আর শুধু সরটা তারপরে রেখে দিই। পনিরটা তুলে নিয়েছি, এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব ঘি। ফোড়নে কিছুই দিইনি, শুধুমাত্র ঘিটা গরম হয়ে যেতেই দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দেব টমেটো। ক্যাপসিকাম বেশি ভাজলে ক্যাপসিকামের গন্ধটা চলে যায়, তাই বেশি ভাজি না, সামান্য ভেজে টমেটোটা দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে ভালো করে তারপরে মিক্সির জারটা ধুয়ে নিয়ে জলটা দিয়ে কষিয়ে নিয়েছিলাম একটুখানি। তারপরে এমনি জল দিয়ে ফুটে যেতে পনিরগুলো ছেড়ে দিলাম। একটু পাতলা পাতলা রাখবো, বেশি টাইট হবে না, কারণ রুটি দিয়ে paratha দিয়ে খাওয়া হবে। আবার এর মধ্যে কাজু আর কিশমিশ দেওয়া আছে, ঠান্ডা হলে টেনে যাবে, তাই এরকম একটু পাতলা পাতলাই রেখেছি। হয়ে গেছে তরকারিটা। এরপরে আটা আর ময়দা মাখার পালা।
প্রথমে ময়দাটা মেখে নিচ্ছি, একটুখানি লবণ দিলাম আর দেব একটু ঘি। ঘি দিয়েই আজকে ময়ামটা দেব, গাওয়া ঘি। আর গাওয়া ঘিয়েরই পরোটাটা করব। তাই আজকে গাওয়া ঘি দিয়েই সব কিছু চালাচ্ছি। তরকারিটাও করেছি গাওয়া ঘি, আর পরোটাও ভাজবো গাওয়া ঘিয়ে। ময়দা মাখা হয়ে গিয়ে লেচি কেটে নিয়েছি, এখানে রেখে দেবো একটুখানির জন্য। আর এদিকে আটাটাও মাখা হয়ে গেছে, লেচি কেটে নিয়েছি। 5টা রুটি হবে, শ্বশুরমশাইয়ের 3টে আর তোমাদের দাদাভাইয়ের 2টো। একটুখানি ওকে paratha দেব আর দুটো রুটি খাবে। আটা ময়দা মেখে রেখে এখানে দইটা আগে বসিয়ে দিচ্ছি। কুসুম কুসুম গরম আছে, এই সময় দইটা বসিয়ে নেব। তো আগে যে কৌটোটাতে দই বসিয়েছিলাম সেই কৌটোটাই বের করে নিয়েছি। দই ছিল একটা জায়গায়, সেটা রেখে দিয়েছি, দিয়ে এতেই দইটা বসিয়ে নেব। তাই আগের যে দম্বলটা বা সাজাটা ছিল সেটাকে একটুখানি দুধ দিয়ে আগে ভালো করে ঘেঁটে নিলাম। তার উপরে দিয়ে এই উষ্ণ গরম দুধটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিয়েছিলাম, মানে ওই হাতাটা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। দিয়ে রেখে দিয়েছি সারা রাতের জন্য। থাকবে বাইরে, মানে জালালমারির ভিতরে রেখেছি, সারা রাত থাকবে, দইটা বসে যাবে। তারপর সকালবেলা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এদিকে দেখো 5টা রুটি হয়ে গেছে, রেখে দিচ্ছি। রুটি আমাদের এরকম গেঞ্জির কাপড়ের মধ্যে মুড়াই রেখে দিই, এরমভাবেই থাকে, একটু নরম থাকে।
রান্না করতে দেরি হবে না?
আর যদি এমনি সরাসরি হটপটে রাখি তাহলে ঘাম হয়ে যায়, ভিজে যায়। তো সেজন্য একটু এইরকম কাপড় জড়িয়ে রেখে দিই। আর এদিকে পরোটাগুলো করে নিচ্ছি, একটা একটা করেই করছি, দেরি হয় না হলে একসাথে আমি দেখেছি 3টে দুটো করে এরমভাবে করতে গেলে নয় পরোটা দেরি হয়, তাড়াতাড়ি হয় না। ছাঁকা তেলে করছি না, গাওয়া ঘিয়ে করছি, ছাঁকা তেলে নয়, ওই অল্প অল্প করে ঘি দিয়ে দিয়ে একটা একটা করে এইরকমভাবেই পরোটাগুলো ভেজে নেব। হয়ে গেছে পরোটাগুলো, সবগুলোই ভাজা হয়ে গেছে। তোমাদের দাদা ভাইয়ের খাবারটা রেডি করছি। তোমরা জানো তো তোমাদের দাদাভাই 8:30 থেকে 9টার মধ্যে খায়, প্রচুর কন্ট্রোলে থাকে, খাওয়ার প্রতি একটা বিশেষ নজর আছে, তাই একটু তাড়াতাড়ি ওকে খাবারটা দিয়ে দিতে হয়। আজকে দেরিও একটু হয়ে গেছে, কারণ হচ্ছে তোমার আটা মাখতে হয়েছে, ময়দা মাখতে হয়েছে, রুটি হয়েছে, আবার paratha হয়েছে, তাই অনেকটা টাইম চলে গেছে। তাই খিদেও পেয়ে গেছে, দাঁড়িয়ে আছে অনেকক্ষণ থেকে। তাই তোমাদের দাদাভাইয়ের খাবারটা আগে তুলে দিচ্ছি। ওরটা দেওয়া হয়ে গেলে তারপরে সব কাজ গুছিয়ে আমাদেরটা নিয়ে নেব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে। আজকের মতো এখানেই শেষ করছি।